স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, স্বামী রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেল। 10 মিনিট পর স্ত্রীর ফোন, আমি যেদিকে দু চোখ যায় চললাম, তোমার সংসার, ছেলে মেয়ে সব ফেলে। স্বামী বলল, ঠিক আছে যাও, বলে ফোনটা কেটে দিল। এটা বিশ্বাস। দুপুরে স্বামী বাড়িতেই ফিরে দেখে স্ত্রী কোথাও যায়নি, বাড়িতেই আছে আর রান্না বান্না করে টেবিলে খাবার সাজিয়ে রেখেছে। এটা মায়া। এরপর দুইজন দুই রুমে মন খারাপ করে শুয়ে আছে, কারোর কোনো কথা নেই, কেউ কাউকে খেতেও ডাকছে না, নিজেও খাচ্ছে না। এটা অভিমান। বিকেলে স্ত্রী বাচ্চাকে নিয়ে কোচিংয়ে চলে গেল। এটা দায়িত্ববোধ। স্বামী বেচারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে ডাইনিং টেবিলে গিয়ে দেখে দুটো প্লেট সাজানো, দুটো গ্লাসে জল ঢালা। খেতে গিয়েও কি ভেবে খেলো না, ঠিক করলো স্ত্রী এলে দুজনে একসাথে খাবে। এটা অপেক্ষা। বেডরুমে এসে স্ত্রীর ফোনে মেসেজ করলো, তুমি যে কারণে যেতে পারোনি আমিও সে কারণে খেতে পারিনি। এটা ভালোবাসা। শুধুমাত্র ভালোবাসা দিয়ে সংসার টেকে না, সংসার টিকিয়ে রাখার জন্য দরকার বিশ্বাস, মায়া, অভিমান, দায়িত্ববোধ এবং অপেক্ষা। আর এগুলো প্রত্যেক নারী ও পুরুষ উভয়ের মধ্যে থাকলে জীবন হয়ে উঠবে সুন্দর, সংসার হবে স্বর্গ। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।